আমরা ওই যে অচেনা অজানা লোক আইনা আমাদের আসনে বসাই দিব।
এদেশের শতকরা 99% মানুষ এই পিআর পদ্ধতি বোঝে না।
পিআর পদ্ধতি আমরা চাই না।
পিআর পদ্ধতিটা কি সেটা কি আপনি জানেন?
আসলে আমার সেটা জানা নাই।
পিআর সম্পর্কে আপনি কিছু বোঝেন বা কি জানেন?
জি না, কিছু জানি না আমি।
কি বলতে চাচ্ছেন যে শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ, দেশের স্বার্থ না?
না, পিআর পদ্ধতি তো দেশের স্বার্থ হইতে পারে না।
তো সেই জন্য কি আপনি কি পিআর পদ্ধতি চাচ্ছেন কি চাচ্ছেন না?
না, চাই না।
আপনি কি পিআর পদ্ধতি চাচ্ছেন কি চাচ্ছেন না?
না, চাই না।
আমরা একটি তরুণ ভোটার পেয়েছি, ওনার কাছ থেকে একটু শুনি যে পিআর পদ্ধতিতে সে বুঝে কিনা। আসসালামু আলাইকুম। আসলে এই পিআর সম্পর্কে আপনার একটু মতামত জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা গ্রামগঞ্জের মানুষ, আমরা পিআর কি এটা আমাদের এই সম্বন্ধে কোনো ধারণা নাই। আমাদের সিধা সাপটা কথা হইলো, বাপদাদারা যেভাবে ভোট দিয়েছে আমরা সেভাবে ভোট দিব। এবং আমরা এটা জানি, এই পিআর ই করতে গিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল 5 বছরে 13 বার করে তারা ই হয়েছে, সরকার মানে উৎখাত হয়েছে। আর আজকে যারা পিআর চাচ্ছে তারা জানে যে তারা নির্বাচনে গেলে মুষ্টিমেয় কয়েকটি আসন পাইব, এই কারণে তারা পিআর পিআর করে। আর এমন দল এই পিআর চাচ্ছে যে তারা সারা বাংলাদেশে একটা আসনও পাবে না, এই ধরনের লোকই তারা পিআরের চিন্তা ভাবনা করছে। তো সোজা কথা, আমরা কোনো পিআরের অধিকার অংশগ্রহণে আমরা কোনো ভোট চাইও না, আর আমরা পিআর বুঝিও না, আর আমরা পিআরে ভোট দিব না। আমরা সিধা আগের যেরকম ওই ই ছিল আসন ভিত্তিক নির্বাচন, আমরা সেই আমাদের পছন্দর যে প্রার্থী তাকেই আমরা ভোট দিব। আমরা ওই যে অচেনা অজানা লোক আইনা আমাদের আসনে বসাই দিব, আর আমরা তাকে চিনব না, জানবো না, তার কাছে যাইতে পারবো না, সেও আমাদের এলাকার কাজকর্ম কোনটা কি, চোখে ভাসা কাজ আছে, দৃশ্যমান কাজ আছে, সেটাও বুঝবে না। হ্যাঁ, আমাদের উন্নয়ন ব্যাহত হবে। কাজেই আমরা পিআর পদ্ধতি চাই না। আমরা চাই আমাদের পছন্দের এবং আমাদের যোগ্য যে যিনি আছেন ওনাকে আমরা ভোট দিয়া এই সংসদে পাঠাবো। এটাই আমাদের আকাঙ্ক্ষা এবং আশা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পিআর সম্পর্কে আপনার ধারণা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। পিআর পদ্ধতি এটা কোনো ইউরোপ আমেরিকা না যে এখানে পিআর পদ্ধতি নির্বাচন করা দরকার। এদেশের শতকরা 99% মানুষ এই পিআর পদ্ধতি বোঝে না, কারণ তারা তাদের মনোনীত প্রার্থী, তাদের নিজের যে মনের ইচ্ছা, তাদের পছন্দের মার্কা তারা ভোট দিবে, এটাই তাদের উদ্দেশ্য। কিন্তু একটা শ্রেণী এই পিআর পদ্ধতির নামে এই বাংলাদেশের গণতন্ত্রকে বিনষ্ট করার জন্য পায়তারা করতেছে। এটা তাদের উদ্দেশ্য ভালো না, এই জন্য তারা এরকম আবল তাবল বকতেছে। হ্যাঁ, আমরা এটার তীব্র প্রতিবাদ করি। আমরা পিআর পদ্ধতি বুঝি না, বুঝতেও চাই না, আমরা পিআর পদ্ধতি চাই না, চাই না। কিন্তু আমরা হলো আমাদের পছন্দের মার্কা, পছন্দের ব্যক্তিকে আমরা ভোট দিব, এটা আমাদের উদ্দেশ্য। কারণ বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই গণতন্ত্রকে বিনষ্ট করার জন্য যারা পায়তারা করতেছে, হ্যাঁ, আমরা তাদেরকে বলে দিতে চাই, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই যে যেন তারা এই ধরনের, হ্যাঁ, গণতন্ত্রকে বিনষ্ট করার চেষ্টা না করে। এখনো সময় আছে, তারা নির্বাচনে ফিরে আসুক, নির্বাচনের মাঠে এসে জনগণের ম্যান্ডেট তৈরি করুক, হ্যাঁ, তারপরে তারা নির্বাচনে তাদের কি জয় পরাজয় হয় জনগণ বুঝবে।
কি আপনি বুঝেন পিআর? পিআর?
না, পিআর সম্বন্ধে আমরা কিছু বুঝি না।
তো আপনার পছন্দের প্রতিনিধি কে হবে সেটা আসলে নির্ধারণ করবে, যদি পিআর হয়, যদি নির্ধারণ করবে দলের নেতৃস্থান। আপনার ওয়ার্ডে বা আপনার প্রতিনিধি কে হবে, আপনার অভিভাবক কে হবে, সেখানে উল্লেখ নেই। তো এই পিআর পদ্ধতিকে আপনি চান?
না, পিআর পদ্ধতি আমরা চাই না, এটা আমরা বুঝিও না, চাইও না।
আসসালামু আলাইকুম। আসলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু দল পিআর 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 পদ্ধতি চাচ্ছে। আসলে পিআর পদ্ধতিটা কি সেটা কি আপনি জানেন?
আসলে আমার ঠিক এটা জানা নাই, পিআর পদ্ধতিতে কি বা কি হতে যাচ্ছে বা কি হবে তাও জানা নাই আমার।
আচ্ছা, পিআর পদ্ধতি হচ্ছে মানে মার্কা, শুধু আপনাকে মার্কাকে ভোট দিতে হবে। যেহেতু পিআর পদ্ধতিটা উনি জানে না, সাধারণ মানুষ পিআর পদ্ধতিটা জানে না, তো আমি একটু বলছি যে পিআর পদ্ধতিটা হচ্ছে যে ওই মার্কাটাকে আপনি ভোট দিবেন, আপনি কাকে ভোট দিলেন, ব্যক্তিকে বা আপনার অভিভাবককে, সে বিষয়ে কিন্তু আপনি জানেন না। এটা দলের নির্ধারকরা আপনার এই এরিয়ায়, যেমন নেত্রকোনা এক আসন, এই এরিয়ায় আপনার একজন প্রতিনিধি পাঠিয়ে দিব, কিন্তু আপনি জানবেন না যে কাকে দিচ্ছে, আম দিচ্ছে না জাম দিচ্ছে, সেটা আপনি চিনেন না, আপনার অভিভাবককে। আচ্ছা, পিআর পদ্ধতি কি এই যে পিআর পদ্ধতি, এই প্রক্রিয়া, এটা কি আপনি চান?
আসলে এটা আমি তো জানলামই না, চিনলামই না, না জানা না চেনার ভিতরে তো আমি আমার ভোটটা আমি এভাবে দিতে পারি না, ঠিক আছে? আমি এভাবে ভোট দিব, আমি কাকে দিব?
আপনি কিভাবে ভোট দিতে চাচ্ছেন?
আমি দিতে চাচ্ছি যে নির্দলীয় নির্বাচন হবে, আমি আমার পছন্দ যাকে চাই তাকে আমি দিব ভোট। এটা আমার বাংলাদেশের লোক, আপনার গণতান্ত্রিক দেশ, ঠিক আছে? আমি এভাবে চাচ্ছি যে আমি দিতে আমার ভোট আমি স্বাধীনতাভাবে দিব, আমি যাকে ভালো লাগে।
ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই ভাই চাচ্ছে যে আগে যেভাবে ভোট দিত তাদের অভিভাবক কে হবে সেটাই তাদের মূল উদ্দেশ্য, যে আমার অভিভাবক কে, আমাকে কে, কার কাছে আমি যাব, কাকে দিলে আমি নিরাপদ, সেটাই আসলে এই চাচ্ছে। পিআর পদ্ধতিটা তারা বুঝে না, জানে না, তারা যতটুকু বুঝছে ততটুকু বললো যে পিআর পদ্ধতি তারা চায় না। আসসালামু আলাইকুম, আমি আসলাম একটি চায়ের দোকানে। তো এখানে অনেক পাকনা দাড়িওয়ালা মুরব্বীরা এখানে আছেন। তো আসলে তারা কি পিআর বুঝে কিনা বা পিআর সম্বন্ধে কি তাদের মতামত, সেটা আসলে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো একজনের সাথে আমি কথা বলি। আসলে আপনি কি পিআর সম্পর্কে আপনি কিছু বোঝেন বা কি জানেন?
জি না, কিছু জানি না আমি পিআর সম্বন্ধে।
আচ্ছা,
গণতন্ত্রী চাই।
আপনার প্রতিনিধি কে হবে বা আপনার অভিভাবক কে হবে, এই পিআর পদ্ধতি কিন্তু সেটা উল্লেখ নাই, তো সেটা কি আপনারা চান কিনা?
না, পিআর পদ্ধতি চাই না আমরা।
দেখতে পারেন একজন চান না, আরেকজন ভাইয়ের সাথে কথা বলি। সবাই যেহেতু আমরা একত্রে সবাইকে পেয়ে ফেলেছি, তো সবার মতামতটা আমি আসলে নিচ্ছি যে আসলে পিআর পদ্ধতির ভিতরে তাদের প্রতিক্রিয়াটা কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বাংলাদেশে যে সাবেক সরকার ছিল, ব্রিটিশ সরকার, ওনারা যে রাজনীতির মাঠে যা করছে এটা অকল্পনীয়।
তাদের আন্দোলন, তারা আন্দোলন করছিল গণতন্ত্রের জন্য, তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করছিল, কিন্তু তারা সরকারে গিয়ে তাদের সুবিধার জন্য দেশের মানুষের অসুবিধা করে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, এটা গণতন্ত্রকে হত্যা করেছে। আমি চাই গণতন্ত্র পুনরুদ্ধার হোক। পিআর পদ্ধতি সম্পর্কে যে আলোচনা, এই পিআর সম্পর্কে বাংলাদেশের জনগণ বোঝে না, বাংলাদেশের জনগণ বোঝে না। যদিও কিছু লোক বোঝে, শতকরা 5% লোক যদি পিআর পদ্ধতি বোঝে, 95% পিআর পদ্ধতি বোঝে না। যে দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, ওই দেশের মানুষকে পিআর পদ্ধতিতে আনা মানে গণতন্ত্রকে হত্যা করা। আমি চাই গণতন্ত্রের নিয়মে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, কোনো পিআর পদ্ধতি হবে না। আমরা পিআর পদ্ধতি চাই না। দুর্গাপুর কলমাকান্দার জন্য যারা রাজনীতি করছে, রাজনীতির মাঠে আছে, তাদের নীতিকতার উপরে মানুষ ভোট দিব। এবং পিআর পদ্ধতি সিস্টেম যদি হয়, এখানে কে গণপ্রতিনিধি হয়ে আসবো এটা কেউ বলতে পারে না। আর পিআর পদ্ধতিটা তো এরকমই করতেছে, কিছু কিছু দল আছে, কিছু কিছু দলের স্বার্থের জন্য, তাদের ব্যক্তিগত দলের স্বার্থের জন্য তারা পিআর পদ্ধতি অনুসরণ করতেছে। কিন্তু
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ, দেশের স্বার্থ না?
না, পিআর পদ্ধতি তো দেশের স্বার্থ হইতে পারে না। দেশের স্বার্থ যদি চাইতো তাহলে ওই দলগুলি ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের জন্য যে লড়াই করছে, সেই গণতন্ত্র টিকায় রাখার জন্য তারা এই পিআর পদ্ধতির কথা বলতো না। এই পিআর পদ্ধতিটা শুধু তারাই করতেছে যে দলের স্বার্থের জন্য, দলের স্বার্থ হোক এই কারণে তারা পিআর পদ্ধতি চাইতেছে, জনগণের স্বার্থ চায় না, জনগণের স্বার্থ চায় না। আমি তাদেরকে বলতে চাই এবং অনুরোধ করতে চাই যে আপনারা পিআর পদ্ধতি ছেড়ে দিয়ে আপনারা আসুন গণতন্ত্র মাঠে, যে গণতন্ত্র মাঠে আসুন, গণভোট হবে, হ্যাঁ, নিরপেক্ষ ভোট হবে। যে সরকার আছে আমাদের তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, উনি আমাদের একজন অভিভাবক, দেশের অভিভাবক, উনি একজন সুষ্ঠু নির্বাচন দিয়ে এবং জাতির কল্যাণের কাজ করতেছে। এবং এখানে যারা আসবে গণপ্রতিনিধি হয়ে, তারাও দেশের কাজ করব। আমরা চাই যে আমাদের প্রতিনিধি যারা হইব, এই দুর্গাপুর কলমাকান্দার থেকে পরিচিত মুখ আসুক, যে যারে যে পছন্দ হয় তারই সে ভোট দিব। এখন আমাদের পছন্দ হইলো একজন রে, কিন্তু আমাদের প্রতিনিধি হয়ে আসলো বরিশাল থেকে।
তো আসসালামু আলাইকুম। আসলে পিআর সম্পর্কে আপনি কি
আমি পিআর সম্বন্ধে বুঝি না তো।
তো এখানে বলা হচ্ছে, জানা হচ্ছে, সবাই বলতেছে যে আপনার অভিভাবক কে হবে এই দুর্গাপুর থানায়, আপনি নিজেই জানেন না, আপনি একজন তো ভোটার, সাধারণ জনগণ, আপনি জানেন না। পিআর পদ্ধতি এমন যে আপনি জানেন না আপনি কাকে ভোট দিচ্ছেন বা আপনার অভিভাবক কে হবে, তো সেই জন্য কি আপনি কি পিআর পদ্ধতি চাচ্ছেন কি চাচ্ছেন না?
না, চাই না।
আপনি কি পিআর পদ্ধতি চাচ্ছেন কি চাচ্ছেন না?
না, চাই না।
আপনি চাচ্ছেন?
না।
তো দেখতে পারেন সবাই মুরব্বীরা এখানে, সবাই ভোটার মুরব্বী, তো সবাইকে একত্রিতভাবে পেয়ে ফেলেছি। আর সবার মতামতে আমি নিতে পারলাম যে আসলে পিআর পদ্ধতি তারা জানেই না এবং কি তাদের অভিভাবক কে হবে সেই পিআর পদ্ধতিতে নেই, সেই বিধায় তারা পিআর পদ্ধতিতে চাচ্ছে না।
সালামু আলাইকুম। আপনি কি পিআর পদ্ধতি বুঝেন?
জি না, আমি এটা বুঝি না।
আপনি আগে কিভাবে ভোট দিয়েছেন?
কাগজ লইছি, লইয়া সিল মারছি।
আর আপনার মানে প্রিয় ব্যক্তি, মনে করেন যে একজন পছন্দের লোক আছে, তারই তো ভোটটা দিবেন। আর বর্তমানে প্রেক্ষাপটে পিআর হচ্ছে আপনার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারবে না, কাকে ভোট দিলেন আপনি জানেন না, এমন পদ্ধতি কি আপনি চান?
না, আমি এটা চাই না।
আপনি কেমনটা চান?
আমি যারা ভালো এটা দেয়া যায়, আমার মনে যারে চায় আল্লাহ যেন আত্মীয় নিয়ে আমি ভোট দেব।
মূলত আপনার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে
আমার পছন্দ ব্যক্তিকে আমি ভোট দেব।
আমরা ভালো লোক চাই।
আমি আরেকজনকে পেয়েছি। মুরব্বী, আপনি বলেন যে আসলে পিআর পদ্ধতিতে আপনি চান নাকি? পিআর পদ্ধতি বুঝেন?
না, আমি এটা বুঝি না, আমি এটা বুঝি না। আমি চাই দেশে ভালো লোক, ভালো লোক আসুক, আমরা দেশে শান্তি চাই।
বর্তমান হচ্ছে একদল মানে কয়েকজনই পিআর পদ্ধতি চাচ্ছে। পিআর পদ্ধতি আপনি বুঝেন?
তুই এর মধ্যে কি ভালো?
ভালো বলতে আপনি একজন পছন্দ আছে লোক, আপনি পছন্দের ব্যক্তির ভোট দিবেন, কিন্তু এই পিআর পদ্ধতিতে আপনি সেটা পছন্দের ব্যক্তি আপনি পাবেন না, শুধু মার্কাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। ও, পছন্দ ব্যক্তি যদি ভোট না দিতে পারি তাহলে ভোট দিম কি লেগে যায় এখন যে কষ্ট করে রোদের ভিতরে? আমার একটা পছন্দ আছে না, আমাকে ওখানে বয়স শেষ, ওখানে আমরা ভালো মানুষ চাই, দেশ ভালোভাবে চালাক।
আমরা শান্তি পাই।
হ্যাঁ, শান্তি পাই।
মানে যেহেতু পিআর পদ্ধতি আপনার বুঝেন না, জানেন না, তাই এটা চাইতেছেন না।
না না না, ভালো চাই, ভালো, যেটা আমরা ভালো বুঝি আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি আনাচে কানাচে সব জায়গায় ঘুরছি, দেখছি, সাধারণ মানুষের মতামত নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 100%-এর ভিতরে 100% লোকই এই পিআর পদ্ধতিটা চাচ্ছে না। কেন চাচ্ছে না? তারা জানেই না পিআর পদ্ধতি কি। জনগণের চাহিদা, জনগণের আশা আকাঙ্ক্ষা, সবার মতামতই অবশ্যই গ্রহণ হবে। তো এটা হচ্ছে নেত্রকোনা জেলা, সুসং দুর্গাপুর থানা, ইসলামপুর ডাকুমারা, বাংলাদেশ বর্ডার গার্ডের কাছাকাছি সীমান্তবর্তী এলাকা। তো এখানকার সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, একটাই চাহিদা, পিআর পদ্ধতি যে যারা বোঝে না তাদেরকে অবশ্যই এটা চায় না। আসসালামু আলাইকুম। আমরা একটি তরুণ ভোটার পেয়েছি, ওনার কাছ থেকে একটু শুনি যে পিআর পদ্ধতিতে সে বুঝে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি পিআর পদ্ধতি বুঝেন?
না, এটা আর কি অনেকেই বোঝে না, বাংলাদেশের অধিকাংশ জনগণই বোঝে না। আমার ধারণা মতে যে পেয়ার পদ্ধতি এটা না দেওয়াই উত্তম।
এই পিআর পদ্ধতির ভিতরে উল্লেখ আছে যে আসলে কে আপনার প্রতিনিধি বা আপনার পছন্দের ব্যক্তি, এটা আসলে নাই। যেমন রহিমউদ্দিন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, যে কাউকে বসাতে পারে এই এরিয়ায়। তো আপনি চিনেন না, জানেন না আপনার পছন্দের ব্যক্তি কে হবে, পিআর পদ্ধতিটা সেভাবে উল্লেখ করা। এখন কি এই পিআর পদ্ধতি কি আপনি চাচ্ছেন?
না, অবশ্যই না, আমি তো চাই না।
আপনি তো একজন তরুণ ভোটার।
জি জি, আমি একজন তরুণ ভোটার। আমার মতে যে যাকে আমি পছন্দ করি এরকম ব্যক্তিকে আমি ভোট দিতে চাই। এখন আমি যাকে চিনি না তাকে আমি কি করে ভোট দিব? ঠিক আছে না?
ঠিক আছে, ধন্যবাদ। আপনি একজন তরুণ ভোটারকে দেখলেন যে তার মতামত কি, যে আসলে সে জানেই না পিআর কি, পিআর সম্পর্কে সে বুঝেই না। পিআর সম্পর্কে না বুঝলে, না জানলে তার পছন্দের ব্যক্তি কে হবে সেটা সে জানে না, সেজন্য সে পিআর পদ্ধতিতে চাচ্ছে না। আসসালামু আলাইকুম। আরেকজন আমি ভাইকে পেয়েছি, আসলে ওনার কাছ থেকে আমি জানতে চাই যে সে কি পিআর পদ্ধতি বুঝে কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি পিআর পদ্ধতি বুঝেন?
আমি এটা অতটা বুঝি না।
উনি জানেনই না, তো আমি ওনাকে একটু বুঝিয়ে বলি, যদি সে এটা পছন্দ করে তাহলে তো বলবেই। তো পিআর পদ্ধতিতে হচ্ছে যে আপনি কাকে ভোট দিবেন, আপনার পছন্দের ব্যক্তি কে আপনি নিজেই জানেন না, এরকম পদ্ধতি কি আপনি চান কিনা?
যে নে ভালো লাগে এনে তো দেওয়ান লাগবে।
কিন্তু মানে আপনার পছন্দের একটা ব্যক্তি আছে না, যে অমুক একটা সৎ লোক, যোগ্য লোক, ওনাকে আপনি ভোট দিবেন, কিন্তু আপনি কি চোর বাটপারকে ভোট দিবেন বা অসৎ কোনো লোককে ভোট দিবেন?
না।
তো এটার ভিতরে আছে যে আপনার পছন্দের ব্যক্তি আর একটা হলো মানে অপছন্দের ব্যক্তি। আপনি জানেনই না যে আপনার ভোটার অভিভাবক কে, তো এমন পদ্ধতিকে আপনি চান কিনা?
না, না।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি দেখতে পেলেন যে আসলে যারা পিআর পদ্ধতি বুঝে না, যারা যাদের অভিভাবককে নির্ধারিত করতে পারছে না, এমন পদ্ধতি তারা চাচ্ছে না। আসসালামু আলাইকুম। এখানে আমাদের কয়েকজন ভাইকে পেয়েছি, তো ওনারা কি পিআর পদ্ধতি জানেন কিনা, বুঝেন কিনা, একটু তাদের মতামতটা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি পিআর পদ্ধতি বুঝেন? পিআর পদ্ধতি আসলে পিআর, হ্যাঁ, আপনি কি পিআর পদ্ধতি বুঝেন?
না ভাই, বুঝি না কিছু।
আপনি কি পিআর পদ্ধতি বুঝেন?
জি না, আমিও বুঝি না এটা।
আসলে পিআর পদ্ধতি হচ্ছে আপনার নেত্রকোনা 1 আসন, তো এটা নেত্রকোনা 1 আসনের প্রতিনিধি কে হবে, আপনার অভিভাবক কে হবে, এটা নির্ধারণ করবে দলের হাইকমান্ড। তো মনির ভাইকেও দিতে পারে, জুলাস ভাইকেও দিতে পারে, মিজান ভাইকেও দিতে পারে, মানে কে হবে আপনার অভিভাবক সেটা আপনি জানেন না এই পিআর পদ্ধতির মধ্যে উল্লেখ করা। তো এই পদ্ধতি চান কিনা?
না, আমি এটা চাই না।
তো ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন যে 100%-এর ভিতরে 100%-এর সাধারণ জনগণের মতামত যে আসলে পিআর যেহেতু আমরা বুঝি না, এই পদ্ধতি জানি না, এই পদ্ধতির ভিতরে কে হবে অভিভাবক সেটাই জানা নেই, এমন অভিভাবক, এমন পদ্ধতি ওনারা চাচ্ছেন না।